Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি মৌ mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ডেলি ক্লিনিং রুটিনটা, আর আমি যেভাবে আমার ঘর প্রতিদিন ক্লিন করি, মানে প্রতিদিনের যে রুটিনটা, কোনো মান্থলি ক্লিনিং নয় বা এটা কোনো উইকলি ক্লিনিংটাও নয়, প্রতিদিনের ক্লিনিংটা বেশ সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, আমার সকালটা শুরু হয় ঝাড়ু হাতে, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই চোখে মুখে জল দিয়ে বাসি কাপড় ছেড়ে মানে টুকিটাকি কাজ করে তারপরেই আমার কাজ শুরু হয়ে যায়। তো প্রথম কাজ হলো বাসি ঘরটা ঝাড় দেওয়া, এদিক থেকে ওদিক খুব ভালোভাবে ঝাড় দিয়ে নেওয়া। আর সত্যি কথা বলতে গেলে আগের দিন রাতে আমি ঘর ক্লিনিং করেই ঘুমোই, কিন্তু যেহেতু আজকে সানডে ছুটির দিন, তো আমার আগের দিনের কাজ একটু ঢিলামি হয়ে যায়। তো আগের দিন রাতে আমি ঘর ঝাড় দিয়েই রাখিনি, ঘর আর কি সকালবেলাতে যে কারণে আমাকে ডিপ করে ঘর ঝাড় দিতে হচ্ছে। যেদিন রাতে আমি ঘর ক্লিনিং করে রাখি না, তো সকালবেলা সেটা ভালোভাবে করে নেবার চেষ্টা করি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি প্রত্যেকটা রুম ঝাড় দেওয়ার পর এখন তোমার ডাইনিংয়ে চলে এসেছি। আর ডাইনিংয়ের এই তলাগুলো দেখবে আমরা প্রায় দিনে সবাই অ্যাভয়েড করে থাকি, হালকা করে ঝাড় দিয়ে পেরিয়ে যায়, কিন্তু আমার মনে হয় যদি একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিই তাহলে কিন্তু আর দ্বিতীয়বার সেখানটা ঝাড় দিতে হয় না। আর আমি একটা কাজ দুবার করব সেটা করা একদম আমার পছন্দ হয় না, তো তাই আমি চেষ্টা করি যে কাজটা করব সেটা ভালোভাবে একবারই করে নেবো, তাহলে আমাকে দ্বিতীয়বার হাত দিতে হবে না। তো এখন বারান্দায় চলে এসেছি, আর বারান্দায় এই যে এই মানে মেশিনটার নিচটা দেখছো, এখানে কিন্তু অনেক ময়লা ঢুকে থাকে হাওয়াতে, তো সেই জায়গাটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর সব ময়লাগুলো দেখো এক জায়গায় জড়ো করে আমি একটা পলিথিনের মধ্যে ভরে নিচ্ছি, তাহলে কি হয় উড়ে যাবে না। আর যেহেতু বাইরে তোমার সকাল দিকে বৃষ্টি হয়েছিল, আর এগুলো যদি আমি পলিথিনে না উঠোই তাহলে কিন্তু পায়ে পায়ে পুরো ঘরে হয়ে যাবে। আর তারপর দেখো আবার আমি ভালোভাবে ওই দুয়ার পর্যন্ত আবার ঝাড় দিয়ে নিই। আর সকালবেলায় তোমাদের দাদাভাই দুর্গা মন্দিরের উঠোনটা পুরোটাই নিজেই ঝাড় দিয়ে থাকে। তারপরে যেটা আমি করি, যে পরের কাজটা ঘরের সামনে জল দেওয়া, কখনো আমি জল দিয়ে ধুয়ে দিই, আবার কখনো একটু হাতে জল নিয়ে ছিটিয়ে দিই। তারপরে দেখো এই আমার প্রতিদিনের কাজ, যেটা রাত্রেবেলায় ক্লিন করে তো ঘুমোই সব কিছু, মানে ডাইনিং টেবিলের গ্লাস ফ্লাস সমস্ত কিছু। তারপর সকালবেলা উঠে কলিন দিয়ে একটু ভালো করে মানে টেবিলটাকে পরিষ্কার মানে একটু চকচকে করে নিই, তাহলে বেশ আমারও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর এটা আমি প্রতিদিন করি, ঘুম থেকে উঠেই বলতে পারো।
তারপরে আমি কিচেনে যাই। কিচেনে গিয়ে রাত্রেবেলায় যে বাসনগুলো আমি সেজে মানে মেজে রাখি প্রতিদিন রাত্রে, আমি কিন্তু কিচেনটা পরিষ্কার করি, তবুও মাঝে মধ্যে স্কিপ তো হয়েই যায় অবশ্যই। তো যে থালা বাসনগুলো থাকে স্টিলের যে র্যাক, তাতে তোমার ভালোভাবে গুছিয়ে রাখি। আর যে বড় বড় যে বাসন কুসনগুলো থাকে তো সেইগুলো আমি চেষ্টা করি এই ঝুড়িটার মধ্যে রেখে দেবার, কারণ আমার তো কোনো মডুলার কিচেনও নয় আর তোমার কোনো বক্স সিস্টেমও নেই। তো তার জন্য যত তোমার কড়াই বলো, বড় বড় বাটি, সসপ্যান, এগুলো সব আমি এর ভেতরে রাখি। আর এই স্টিলের র্যাকের মধ্যে দেখতেই পাচ্ছ যে তোমার বাটিগুলো আমার সবসময় ইউজ হয়ে থাকে তরকারির জন্য, তারপর কফি মাগ, তারপর চায়ের কাপ, তারপর যেগুলো তোমার লাঞ্চে ডিনারে যে প্লেট বলো থালা বলো ব্যবহার হয়ে থাকে, তো সেইগুলো আর বাটি চামচ এগুলো সব আমি এই মানে স্টিলের র্যাকটার মধ্যে রেখে দিই সুন্দরভাবে সাজিয়ে। আর প্রতিদিন তো দেখো রাত্রেবেলায় প্রচুর বাসন হয়ে যায়, তো সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে একটু সময় লাগে, তো আমরা প্রতিনিয়ত এগুলো করে থাকি। আর আমার এদিকে ছড়িয়ে ছিটিয়ে জিনিস থাকলে কিন্তু ভীষণ খারাপ লাগে, তো তাই আমি চেষ্টা করি সকাল সকাল এগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দেবার। তারপর একটা ন্যাকড়া নিয়ে তাতে জল দিয়ে ভালোভাবে তোমার কিচেনের কাউন্টার টপগুলোকে পরিষ্কার করে নিই। রাত্রেবেলায় ক্লিন করাই থাকে, তবুও সকালবেলায় মুছে নিই, কারণ অনেক সময় হয় না আরশোলা টিকটিকি ঘোরাঘুরি করে, যে কারণে সমস্ত কিছু একবার হালকা করে মুছে নিই। তারপরে টিফিন করা থাকে, এটা ওটা এক্সট্রা অনেক কাজ থাকে যেটা আমি তোমাদের সাথে আমি শেয়ার করব না, আজকে শুধুমাত্র ক্লিনিং শেয়ার করব। তারপর সমস্ত কাজকর্মের মাঝে যা যা ছিল সমস্ত করে আসার পর বেডরুম ক্লিনিং করতে চলে এসেছি। তোমরা হয়তো অনেকেই সকালবেলা উঠে আগে বেডরুম ক্লিন করো আর তারপর বেডটা খুব সুন্দরভাবে গুছিয়ে নাও, সেটা কিন্তু আমার হয় না প্রতিদিন। শোবার ঘরটা যদিও হয়, কিন্তু ছেলের পড়ার রুমটা আমাকে পড়ার পরেই বা স্কুল যাওয়ার পর আমাকে করতে হয়, যেহেতু ওটা পড়াশুনোর ক্ষেত্রে ব্যবহার হয় বলে আমি মানে সেই মুহূর্তে করে নিতে পারি না, যেহেতু ছেলে সেই সময় থাকে আর স্কুল যাওয়ার পর তারপর আমি সেটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই। আর আমার বেড কভার চেঞ্জ করা বলো, বেডটা ক্লিন করা, এটা মোটামুটি অনেকটাই টাইম লেগে যায় আমার কিন্তু, যেহেতু সকালবেলায় উঠে রান্নাঘরে ঢুকতে হয়, আজকে ঢুকতে হয়নি যেহেতু আজকে সানডে, তবুও নর্মালি তারপর ছেলের ক্লাস থাকে। আর যখনই আমি বেড কভার চেঞ্জ করি আমি চেষ্টা করি দুটো রুমের একসাথেই তোমার চেঞ্জ করে নেবার। বেড কভার চেঞ্জ করে নেবার মাঝের মধ্যে স্কিপও করতে হয়, যখন দেখি যে তোমার এই ছোটো রুমটার ইয়েটা বেডশিটটা তোমার ময়লা হয়নি, তখন মনে হয় যে এটা আজকে থাকুক, দুদিন পর আবার এটাকে চেঞ্জ করব। তো মাঝে মাঝে আমার এইরকমও হয়ে থাকে, তো এইভাবে ম্যানেজ করে থাকি। আর এই বর্ষাকালে দুদিন পর পরই বেড কভার চেঞ্জ করি, ম্যাক্সিমাম তিন দিন। তো এখন বেডরুমের তোমার বেড কভার, পিলো কভার সব কিছুই একসাথেই তোমার চেঞ্জ করে নিই। তো দেখতে পাচ্ছ যখন আজকে বেডশিটটা আমি চেঞ্জ করলাম তখন তার সাথে পিলো কভারগুলোও চেঞ্জ করে নিলাম।
তারপর দিয়ে আগের দিনের তোমার বেড কভার আর আজকের মিলিয়ে যে বেড কভারগুলো ছিল সে দুটো এখন মেশিনে দিয়ে দিলাম। তো মেশিন আমি সপ্তাহে তিন দিনও চালাই, আবার কখনও দেখা যায় একদিন বাদে বাদে। তো এইভাবে মেশিন চালাই, মানে ওয়াশিং মেশিনটা, কারণ প্রতিদিন হয়তো মাঝে মধ্যে লেগেও থাকে। তারপর আবার আমি এলাম কিচেনে। কিচেনে এসে দেখো আমি যা ব্রেকফাস্ট করেছি, চা খেয়েছি বা কয়েকটা প্লেট বাসন যা হয়েছে এখন আমি সেগুলো ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এখন ক্লিন করছি এই কারণে, ক্লিন করে সব কিছু করে তারপর স্নানটাও সেরে নেওয়া যায়, তারপরে রান্নাঘরে ঢুকবো। আর রান্না করতে বেশিরভাগ দিনই চেষ্টা করি সব কিছু ক্লিন করে তারপর স্নান সেরে রান্নাঘরে ঢোকার। দেখবে রান্না করতে ঢোকার আগে যদি সিঙ্কের মধ্যে তোমার অনেক বাসন জমে রয়েছে, তো এটা ওটা ধুতে গেলে, সবজি ধুতে গেলে দেখবে আদার্স কোনো কাজ করতে গেলে অনেকটাই অসুবিধা হয়। তো সেই কারণে সমস্ত থালা বাসন ধুয়ে যেটুকু জমা হয়েছে সেগুলো তোমার ধুয়ে তারপর জায়গায় জিনিস জায়গায় রেখে আর যেটুকু জল পড়ে সেটাকে ভালোভাবে মুছে নিই। আর তারপর কিন্তু আমি ঘরের যা আরও আদার্স কাজ আছে সেগুলো তোমার করে নিই। আর এইসব কাজের মধ্যেও মাঝখানে কিন্তু আদার্স অনেক কাজ থাকে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করব না, সেই কারণে আমি দেখালাম না। তারপরে আমি চলে এলাম যা যা আমার ফার্নিচার আছে সেগুলো ক্লিন করতে। তো প্রথমেই বলি, আমি প্রতিদিন সমস্ত কিছু আমি ক্লিন করি না, কারণ অনেক কাজের মধ্যে এগুলো পড়ে। তো কিছু কিছু ভাইটাল জিনিস আছে, এই টিভির জায়গাটা, তারপর তোমার আরও কিছু অনেক জায়গা আছে যেগুলোর মধ্যে ধুলোর স্তর পড়ে যায়, তো সেগুলোকে প্রতিদিন না করলে দেখতেও খারাপ লাগে। তো তার জন্য প্রত্যেক দিন এগুলো করে থাকি। আর টিভিটা তো আমাকে প্রত্যেক দিনই ক্লিন করতে হয়, কারণ টিভিতে দেখবে তোমার যখন দূর থেকে দেখবে বুঝতে পারবে একটা কিন্তু ধুলোর স্তর পড়ে। তো তার জন্যে আমি প্রত্যেকদিন যেগুলো ভাইটাল জিনিস আছে সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আবার অনেক কাজ আছে যেগুলো আমি একদিন বাদে বাদে আমি করি, আবার অনেক কাজ আছে যেগুলো সপ্তাহে করি, মানে যেটা উইকলি ক্লিন বলে, আবার মান্থলি ক্লিনিং আছে। তো আলমারি আর তোমার যে যে ফার্নিচার আছে কিছু কিছু, সেগুলো তোমার ভাইটাল ব্যাপার, তো এগুলো প্রতিদিন পরিষ্কার করতেই হয়। আর এনার্জি না থাকলেও করতে হয়। তবে সত্যি বলতে গেলে দেখবে যদি না একদিন করো তাহলে মনটা বেশ খুঁতখুত করে, আমার করে, জানি না আর কারো করে কিনা। আমি যদি একদিন এগুলো তোমার স্কিপ করে দিই তাহলে আমার মনে হয় কি যেন একটা হয়নি। তো যতই আমার এনার্জি না থাকুক আমি কিন্তু এগুলো পরিষ্কার করেই নিই, মানে যেগুলো তোমার করা প্রতিদিন দরকার সেগুলো আমি করেই থাকি।
তারপর আবারও চলে এসেছি আমি আবার রান্নাঘরে। তো দেখো এটা হচ্ছে আমি যে মানে বোটাল জলের সেগুলো প্রতিদিন ক্লিন করি না, একটা দুটো করে করে থাকি। কারণ যে বোতলগুলো তোমার রাত্রেবেলায় দেখি জল শেষ হয়ে গেছে, সেইগুলোকে তুমি রাত্রেবেলায় ভিনিগার আর জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিই, আর সকালে যখন ঘুম থেকে উঠে তারপর আমি সেগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিই। তো ভিনিগার আর জল দিয়েই তোমার রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, আর সকালবেলায় উঠে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এখন চলে এসেছি তোমার ঘর মুছতে। তো এখন আমি যতগুলো বাড়িতে বক্স সিস্টেম জানলা বলো বারান্দা বলো, তো সেগুলো আমি এক এক করে মুছে নেব। তো আমি আজকে শ্যাম্পু দিয়ে তোমার ঘরটা মুছবো। আমি এক এক দিন এক এক রকম জল করে তোমার ঘরগুলো মুছে থাকি। আর এখানে কোনো আমি মপ ইউজ করি না, আমি বেশিরভাগ সময় এখানে ন্যাকড়া দিয়েই ভিজিয়ে তারপর তোমার আমি এই বক্স সিস্টেমগুলোকে পরিষ্কার করে নিই। মপ দিয়ে করলে আমি দেখেছি সেরকম একটা আমার পরিষ্কার হয় না। তো মাঝে মধ্যে আমি কি করি, তোমার কখনো ডিটারজেন্ট দিই, কখনো তোমার কেরোসিন দিই, কখনো তোমার ফিনাইল দিই, কখনো আবার লাইজল দিই। তো এরকমভাবেই আমি এক এক দিন করে তোমার চেঞ্জ করে করে আমি ঘরগুলো মুছে থাকি। আর এর মধ্যে আমার ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেছিলো। তো ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য তোমাদেরকে আর ঘর মোছাটা দেখালাম না। আর যেটা আমার প্রত্যেক দিনের কাজ সেটা হলো এই বেসিনটাকে ভালোভাবে পরিষ্কার করা। যেহেতু এটা সাদা কালারের, একটু যদি স্পট হয় তো দেখতে ভীষণ বাজে লাগে। তো তাই চেষ্টা করি বা ব্রাশ দিয়ে বা ওই যে তোমার স্কচ ব্রাইটগুলো যখন একদম নরম হয়ে যায় তখন সেগুলো দিয়ে যদি পরিষ্কার করা যায় তাহলে কিন্তু দেখবে বেশ ভালো পরিষ্কার হয়। তো তার জন্যে আমি এটা প্রতিদিন, তুমি যদি বলো তো একবার না, আমি সারাদিনে হয়তো দুবারও এটাকে পরিষ্কার করে থাকি। যেহেতু ছেলে বাইরের থেকে আসে, হাত ধুয়ে নিয়ে তোমার একটা দাগ বসে যায় তখন দেখতে খারাপ লাগে। আর এটা যেহেতু আমার ঘরে ঢুকতেই দেখতে পাওয়া যায় তাই আমি একটু পরিষ্কার রাখারই চেষ্টা করি। আর এখন এটা দেখো আমি চারিপাশটা ভালোভাবে তোমার পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে তোমাদের সাথে এই আজকে সকাল থেকে আমার ক্লিনিং রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি কিছুটা হলেও তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।